মহান আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমাদের পরিশ্রম, সকলের দান আল্লাহ তাআলা কতটা কবুল করেছে। কবুল করলে একটা মানুষের তিন মাসের ব্যবধানের মধ্যে ক্যান্সার জিনিসটা একেবারে নির্মূল হয়ে গেছে। এই মানুষটা দেখেন এই অবস্থায় রাস্তায় পড়েছিল। গেল সাতাইশে জানুয়ারি আমরা তাকে হাসপাতালে ভর্তি করেছি। এখন পর্যন্ত তার পোকা পরিষ্কার করা, গোসল করানো, খাওয়ানো, পায়খানা পরিষ্কার করা, তারপরে তার কাপড় চোপড় ম্যানেজ করা, তার এক একটা ইঞ্জেকশনের দাম ছিল ছয় হাজার নয়শো চব্বিশ টাকা, অন্যান্য ওষুধ ইঞ্জেকশন, কেবিন ভাড়া, অপারেশন। আজকে হলো তাকে ভর্তি করেছি সাতাইশে জানুয়ারি, আজকে হলো দশে এপ্রিল। তার প্রথম অবস্থায় সব রিপোর্টগুলো তার এই মাথার এইখানে বাকি শরীরে তার ক্যান্সার ধরা পড়েছিল। আর আজকে টেস্টের রিপোর্ট আসলো তার ক্যান্সার আসলে হয়নি। তো এটা আসলে কতটা একটা আনন্দের বিষয়, যারা আসলে পরিশ্রম করেছে, যারা সাহায্য করেছে, যারা শ্রম বাকি অর্থ দুইটাই দিয়েছে, তো তাদের জন্য আসলে একটা সুখী খুশির বিষয়। তো আপনারা সকলে দোয়া করবেন মানুষটার জন্য, মানুষটা যেন সুস্থ হয়ে যায়, মানুষটা যেন একটা আল্লাহ তাকে যেহেতু নতুন একটা জীবন দিয়েছে, নতুন একটা জীবন দান করেছে, তো সেই জীবন নিয়ে সে যেন অন্ততপক্ষে বেঁচে থাকতে পারে ডাল ভাত খেয়ে। আর তার আজকে রিপোর্ট পেয়েছি, তার শনিবার এইখানের এই মাথার এই মাথার সেলাই কাটবে। তো সেলাই কাটার পরে তাকে হাসপাতাল থেকে ছুটি দিয়ে দেবে। এখন পর্যন্ত কিন্তু অপারেশনের বিল হাসপাতালে বাকি রয়ে গেছে, এখন পর্যন্ত বিশ দিন বাইশ দিনের কেবিন ভাড়া বাকি রয়ে গেছে। এই টাকাগুলো এখন পর্যন্ত কিন্তু ম্যানেজ হয় নাই। সকলের কাছে হাত জোর করে অনুরোধ করব যে আপনারা এই মানুষটার জন্য শেষ সময় এগিয়ে আসবেন। সাতাইশে রমজান থেকে আজকে দশে এপ্রিল এই মানুষটার জন্য বিকাশ নগদের মাধ্যমে নয় হাজার দুইশো টাকার মতো সাহায্য আসছে। একটা মানুষের চিকিৎসা করতে আসলাম অজ্ঞাত মানুষটার, মনে হয় যে আসলে জীবনের সব থেকে বড় ভুল করছি। এই মানুষটার জন্য আসলে আপনারা আর কি কি আশা করছিলেন আমাকে একটু জানাবেন প্লিজ। এই মানুষটার সুস্থতা, এই মানুষটার পরিবার খুঁজে বের করা, এই মানুষটার জন্য যা যা করেছি, এ ব্যতীত আপনারা আর কিছু কি আশা করেছিলেন? আপনাদের সকলের কাছে আমার এই একটা প্রশ্ন, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এই মানুষটা যে রাস্তায় এভাবে পড়েছিল, ক্যামেরাটা সামনে আনো, আর এই যে এখন অপারেশনের পরে বাকি সেলাই থাকা অবস্থায় বাকি এই যে এখন দেখতে পাইতেছেন, এই মানুষটার জন্য আমার থেকে আর কি কি আপনারা আশা করছিলেন একটু জানাইবেন, যদি কোনো আপনাদের আশা আর কিছু থাকে। আমি যেই আশাটা আপনাদের কাছে করেছিলাম যে এই মানুষটার পাশে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আমরা কয়েকজন বন্ধু বান্ধব মিলে একটা মানুষের জন্য এতটুকু করতে পারলে বিশ কোটি জনগণ মিলে এই মানুষটার চিকিৎসা সম্পূর্ণ করতে পারতেছে না।
মানে এটা দুঃখজনক, মানবতা যে এভাবে হারিয়ে যাবে আসলে কখনো কল্পনা করা যায় না।